আজকে আমরা মাধ্যমিক 2025-এর জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার যে ভৌতবিজ্ঞানের স্কুলগুলো রয়েছে বা কোশ্চেনগুলো রয়েছে তার এক নম্বর স্কুল থেকে আমরা শুরু করব। তো প্রথমেই তোমাদের বইতে দেখো, প্রথমেই দেওয়া রয়েছে যে কোন চ্যাপ্টার থেকে টোটাল কত নাম্বার আসে, তো সেই ডিভিশনগুলো তোমরা দেখে নিতে পারো যে কোন কোন চ্যাপ্টার থেকে কটা এমসিকিউ কটা এসএকিউ সব কটা দেওয়া আছে এখানে, তো সেগুলো তোমরা দেখে নিবে। দিয়ে আমি প্রথমে এক নম্বর স্কুল থেকে স্টার্ট করছি। দেখো এক নম্বর স্কুলেই তো এক নম্বরে দেখো আমাদের যেটা কোশ্চেন রয়েছে যে সিএফসি দ্বারা বায়ুমণ্ডলের যে স্তর ক্ষতিগ্রস্ত হয় তা হলো, এবার সিএফসি মানে ক্লোরোফ্লুরোকার্বন, যেটা আমাদের ওজোন স্তরকে ক্ষতি করে আমরা জানি, অপশন লিখবো তাহলে অপশন ডি। 1.2-তে প্রদত্ত কোনটি চার্লসের সূত্রের ভি বনাম ক্যাপিটাল টি লেখচিত্র। আচ্ছা, ভি বনাম ক্যাপিটাল টি বললে সেটা হবে মূলবিন্দুগামী সরলরেখা, তার মানে অপশন এটাই বোঝাচ্ছে। আর যদি এটা স্মল টি হতো তাহলে আমরা এই যে অপশন ডিটা নিতে পারতাম, যদি স্মল টি থাকতো, ভি স্মল টি মানে এই স্মল টি বলতে আমরা বুঝবো এখানে সেন্টিগ্রেড স্কেলের যে উষ্ণতা সেটা যদি থাকতো তাহলে আমরা এই অপশন ডিটা করতাম। তো অপশন ডিটাকে আরও একভাবে করা যায়, পিছনটাকে আর একটু বাড়িয়ে এভাবে -273 করা যায়। তো ঠিক আছে, আমরা চলে যাচ্ছি 1.3-তে। 1.3-তে দেখো বলেছে 1 মোল সি মানে 1 মোল কার্বন এবং 1 মোল অক্সিজেন এর সম্পূর্ণভাবে বিক্রিয়া করলে CO2 এর কতগুলি অণু উৎপাদন বা উৎপন্ন হবে। তো বিক্রিয়াটা যেটা আমরা করব দেখো সি প্লাস হচ্ছে O2 সমান উৎপন্ন হবে CO2 carbon dioxide. তো সবগুলো যেহেতু 1 মোল করে আছে তার মানে সামনের দিকে 1 আছে, এখানে শুধু 1 সি that's mean বোঝাবে এখানে 1 মোল কার্বন, আর এখানে রয়েছে যেহেতু 1 মোল O2 তাহলে সামনে 1 আছে, কিছু না দিলেও হবে সেটা। তো সেক্ষেত্রে দেখো সমতা বিধান করাই আছে আমার, এটা CO2 উৎপন্ন হয়েছে। তো CO2 এর সামনে যে নাম্বারটা আছে সেটাকে লক্ষ্য করো, সেটা কিছু নয়, তার মানে 1 ভাবতে পারি আমরা, 1 মোল। আর 1 মোলে যে পরিমাণ অণু থাকে সেটা হবে অ্যাভোগাড্রো সংখ্যক বা এনএ সংখ্যক, তাহলে সেটাকে আমরা লিখবো 6.022 into 10 to the power 23 সংখ্যক, এটা অ্যান্সার হয়ে যাবে, মানে অপশন এটা অ্যান্সার হচ্ছে। এরপরে দেখো 4 নম্বরে যেটা কোশ্চেন রয়েছে যে কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হলো, আমরা জানি একক দুটোই আছে, সেটা হচ্ছে পার ডিগ্রি কেলভিন আর পার ডিগ্রি সেন্টিগ্রেড। অপশন সিতে দেখো আমাদের পার ডিগ্রি সেন্টিগ্রেড আছে, এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। 5 নম্বরে বলেছে কোন বর্ণের জন্য উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য সর্বাধিক হবে, তাহলে যে রশ্মিটা সব থেকে কম বাঁকবে সেটাই হবে অ্যান্সার। তাহলে দেখো এখানে অপশন ডি যেটা লাল রয়েছে, লাল কালারটাই আমাদের উত্তর হয়ে যাবে, কারণ আমরা জানি বেগুনি কালার সবচেয়ে বেশি বাঁকে এবং লালটা থাকে সবার উপরে, এটা হয় রেড আর নিচেরটা হয় ভায়োলেট।
তো সেক্ষেত্রে অ্যান্সার হবে লাল। 1.6-এ বস্তুর প্রতিবিম্ব সর্বদা খর্বাকার এবং অসদ হয়, এটা হবে উত্তল দর্পণে। এই যে উত্তল দর্পণ রয়েছে এখানে বস্তুর প্রতিবিম্ব সর্বদা হবে কি খর্বাকার এবং অসদ। 1.7-এ এম্পিয়ারের সন্তরণ নিয়ম থেকে জানা যায়, তো এটার যেটা উত্তর হবে সেটা হবে চুম্বক ক্ষেত্রের অভিমুখ, অপশন বি। কারণ দেখো বাকিগুলো কিন্তু হবেই না, কারণ প্রবাহ মাত্রার অভিমুখ জানা যায় না, প্রবাহ মাত্রার মানও জানা যায় না। আর এখানে ডি নাম্বারে যেটা বলেছে যে পরিবাহীর বিক্ষেপের অভিমুখ, বাট পরিবাহীর এখানে কোনো বিক্ষেপই হয় না, সুতরাং নির্ণয় করার প্রয়োজনই পড়ে না, কারণ এখানে চুম্বক শলাকাটারই বিক্ষেপ হয়। তো সেক্ষেত্রে আমরা অপশন বিটা নিচ্ছি। 1.8-এ বলেছে R1, R2 এবং R3, তার সঙ্গে আরও একটা ডেটা বলে দেওয়া আছে যে R1 greater than R2 greater than R3, মানে R1টা সবচেয়ে বড় এবং R3টা সবচেয়ে ছোট। বলেছে রোধ তিনটির সমান্তরাল সমবায়ের তুল্য রোধ R হলে, এবার তুল্য রোধটা কত বলেছে R। এবার আমরা জানি যে সমান্তরাল সমবায়ের যদি তুল্য রোধ হয় তাহলে এই R এর মানটা এই প্রত্যেকটার থেকে কম হবে, মানে R1 এর থেকেও কম, R2 থেকেও কম, আবার R3 থেকেও কম। তাহলে এই রকমের কোনো ভ্যালু যদি থাকে তাহলে সেটা অ্যান্সার হবে। সেক্ষেত্রে বলতে পারি দেখো এই যে এটা যেহেতু R1টা আমাদের সবচেয়ে বড় ছিল তাহলে R1টাই বড় থাকবে, R2টা বড়, R3টা বড়, এবং এই সবগুলোর থেকে ছোটটা দেখো আছে কি R, মানে অপশন ডিটা আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। 9 নম্বরে 88 রেডিয়াম 226 তেজস্ক্রিয় পরিবর্তনে 86 RL 222-এ পরিণত হয়, তাহলে নির্গত কণা হলো। দেখো এখানে যেটা ভর সংখ্যা ছিল 2 কমে গেছে, তাই না, 88 থেকে 86 হয়েছে। আর ভর সংখ্যা দেখো, ভর সংখ্যাটা কত হয়েছে, 226 ছিল আগে এবং তার থেকে কমে হয়ে গেছে 222, তার মানে এখানে কমে গেছে কটা, 4, এটা ভর সংখ্যাটা। আর প্রোটন সংখ্যা কমেছে 88 মাইনাস 86 মানে 2, তাহলে এই 4 ভর সংখ্যা কমে যায় এবং পরমাণু ক্রমাঙ্ক 2 কমে যায় যদি আলফা কণা নির্গত হয়, তাহলে এখানে নির্গত কণাটা কি হবে, আলফা কণা হবে। 10 নম্বরে আধুনিক পর্যায় সারণীতে চালকোজেন মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থান করে? তো আমরা এটা পড়েছিলাম 15 আর 16। তো যেহেতু এখানে আমাদেরকে চালকোজেন বলে দিয়েছে তাহলে চালকোজেন হবে 16 নম্বরে, আর নিক্টোজেন বললে হতো 15 নম্বরে। এটা একটু গুলিয়ে যায়, মাথায় রাখবে যেটা 16 নম্বর মানে 16 নম্বর শ্রেণী সেটা হচ্ছে চালকোজেনের জন্য। আচ্ছা 11 নম্বর, একই সঙ্গে আয়নীয় ও সমযোজী বন্ধন আছে, এটা কার? তো এটার উত্তরটা হয়ে যাবে কি কেসিএন। এবার কেসিএনটা কি করে দেখো আমি পাশে করে দিচ্ছি। এই যে পটাশিয়াম রয়েছে এবং এটা অ্যাকচুয়ালি পটাশিয়াম সায়ানাইড, তো এই কার্বনের যোজ্যতাটা অ্যাকচুয়ালি কত হয়, 4 হয় এবং নাইট্রোজেনের যোজ্যতা হয় 3। তো এখানে কি হয়, এই নাইট্রোজেনটা হচ্ছে এই যে 3টা ইলেকট্রন থাকে সেটা হচ্ছে বিক্রিয়া করে কার সঙ্গে, মানে 3টা ইলেকট্রন জোড় গঠন করে হচ্ছে কার্বনের সঙ্গে। এবার কার্বনের 4টে, এবার কার্বনের যে আরেকটা থাকে সেটা হচ্ছে পটাশিয়ামের সঙ্গে K plus আর C minus আকারে থাকে। বা তোমরা যদি পিওর গঠনটা লিখতে চাও তাহলে এইভাবে লিখবে K plus আর প্লাস হচ্ছে এখানে দিয়ে সি একটা মাইনাস হয়, আর সঙ্গে ট্রিপল বন্ডে থাকে এখানে এন। তো এইভাবে যদি থাকে তাহলে দেখো এখানে আয়নীয় বন্ধন রয়েছে, আবার এখানে সমযোজী বন্ধনও রয়েছে, সেক্ষেত্রে অ্যান্সারটা আমরা লিখবো KCN। 12 নম্বরে ভোল্টামিটারে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে উৎপন্ন হয়। তো এখানে যেটা অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের, সেই অ্যান্সারটা হবে অ্যানোডে হচ্ছে জারণ ঘটে এবং অক্সিজেন মুক্ত হয়, আর ক্যাথোডে হচ্ছে হাইড্রোজেন মুক্ত হয়। এটা ক্যাথোড থাকলে হতো। চলে যাচ্ছি আমরা পরের কোশ্চেনে। 13 নম্বরে বলেছে নাইট্রোলিম হলো CaCN2 plus CaC2। B number option রয়েছে, দেখো এটাই হবে CaCN2 plus C, calcium cyanamide এবং কার্বনের যে মিশ্রণ তাকে বলা হচ্ছে নাইট্রোলিম, যেটা জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। 14 নম্বরে প্রদত্ত কোনটি জিঙ্কের অক্সাইড, সরি প্রদত্ত কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত। তো জিঙ্ক ব্লেন্ডের সংকেত আমরা জানি ZnS। অপশনটা দেখো, অপশন রয়েছে অপশন বিতে। 15 নম্বরে প্রদত্ত কোন কার্যকরী গ্রুপটি অ্যাসিটনে উপস্থিত থাকে? কিটন মানে অন গ্রুপ আছে অবশ্যই, তাহলে অপশন ডিটা হয়ে যাচ্ছে অ্যান্সার। এই যে সিও গ্রুপ এটাই হচ্ছে কিটন গ্রুপ। এবার আমরা চলে যাব গ্রুপ বিতে। গ্রুপ বিতে যে শর্ট কোশ্চেনগুলো থাকে তার অ্যান্সারগুলো করবো। তো গ্রুপ বি এর দেখো 2.1টা যেটা রয়েছে যে জীবাশ্ম জ্বালানির মধ্যে কার তাপন মূল্য সবচেয়ে বেশি, এটা আমরা সকলেই জানি যে যেসব জীবাশ্ম জ্বালানি রয়েছে তার মধ্যে যেটা এলপিজি রয়েছে সেই এলপিজি এর তাপন মূল্য হচ্ছে সবচেয়ে বেশি, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। নাম্বার 2তে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? তো এটা হবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে। অ্যান্সারটা কি লিখলাম তাহলে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার লিখলেও হবে। অথবাতে বলেছে ওজোন স্তর ক্ষতির জন্য CF2Cl2 এর কোন পরমাণুটি বেশি দায়ী? তো এটা আমরা জানবোই, উত্তরটা হবে কি এখানে ক্লোরিন পরমাণুটা যে রয়েছে CF2Cl2 এর মধ্যে যে সক্রিয় ক্লোরিন পরমাণু থাকে Cl, সেই Cl পরমাণুটাই হচ্ছে ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী। 3 নম্বরে সত্য অথবা মিথ্যা বলতে বলেছে যে একই উষ্ণতা ও চাপে সম আয়তন CO2 ও N2 গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক। তাহলে এটা তো পৃথক হবে না, কারণ আমরা দেখেছি যে এসটিপিতে বা একই উষ্ণতা এবং চাপে সম আয়তন সকল গ্যাসেই সমসংখ্যক অণু বর্তমান, সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা কি বলবো এটা মিথ্যা হবে, এটা হয়ে যাচ্ছে মিথ্যা। 2.4-এ আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যেকার আকর্ষণ বলের মান কত? এবার যদি আদর্শ গ্যাস হয় তাহলে তাদের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল থাকেই না, সেক্ষেত্রে উত্তর লিখবো কত 0। বাস্তব গ্যাস হলে থাকতো, কিন্তু আদর্শ গ্যাসের অণুগুলোর মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল ধরা হয় না, এটা গ্যাসের গতীয় তত্ত্ব অনুযায়ী লিখতে পারি আমরা। 5 নম্বরে হিরে, লোহা ও রূপকের তাপ পরিবাহিতাঙ্কের নিম্নক্রম অনুসারে সাজাও। নিম্নক্রম মানে আগে সব থেকে বড়টা লিখতে হবে, ঊর্ধ্বক্রম বলেনি, নিম্নক্রম বলেছে। তাহলে সব থেকে বড় হচ্ছে এখানে আমরা লিখবো হিরে, ডায়মন্ড, তাহলে আগে হবে হিরে, এই হিরেটা সবচেয়ে বেশি, এর থেকে একটু কম হচ্ছে রূপা, রূপার পরেই হয়ে যাবে লোহা।
এই সিকোয়েন্সটা আমরা লিখতে পারি, বা কমা দিলেও হবে, এখানে হিরে কমা রূপো কমা হচ্ছে লোহা, এটা দিলেও অ্যান্সারটা হবে। চলে আসছি 6 নম্বরে, কি বলেছে দেখো যে লেন্সে গঠিত প্রতিবিম্বের ক্ষেত্রে প্রতিবিম্বের দৈর্ঘ্য ও বস্তু দৈর্ঘ্যের অনুপাতকে বলে, এটাকে বলবো আমরা বিবর্ধন। বিবর্ধন। 7 নম্বরে আলোক তরঙ্গের বেগ, কম্পাঙ্ক ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কত? তাহলে আলোক তরঙ্গের বেগকে যদি আমরা সি বলি, লাইটের বেগটাকে সি বলি, তাহলে সি সমান হচ্ছে এন ল্যামডা, যেখানে এনটা হচ্ছে কি কম্পাঙ্ক আর এই ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এটাই আমরা সম্পর্ক লিখে দিতে পারি যে তরঙ্গ বেগ বা আলোক তরঙ্গের বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। অনেক জায়গায় এই সি এর জায়গায় ভিও থাকতে পারে, বাট যেহেতু আলোক তরঙ্গই বলেছি সেক্ষেত্রে আমি সিটাই নিলাম। 8 নম্বরে একটি আদর্শ অ্যামমিটারের রোধ কত হওয়া উচিত? তাহলে দেখো একটি আদর্শ অ্যামমিটারের রোধ, এই রোধটা হওয়া উচিত কি 0। আদর্শ অ্যামমিটারের কোনো রোধ থাকা উচিত নয় আর কি, কারণ অ্যামমিটারের সাহায্যে আমরা কারেন্টটাকেই পরিমাপ করব এবং সেক্ষেত্রে যদি আগে থেকেই কোনো রোধ থাকে তাহলে কারেন্টটা বাধাপ্রাপ্ত হবে। সেক্ষেত্রে অ্যামমিটারের ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে রোধটাকে 0 হতে হবে যদি আদর্শ হয়। আর এক্ষেত্রে যদি ভোল্ট মিটার থাকতো, মানে ভোল্ট মিটার থাকতো এটা যে একটি আদর্শ ভোল্ট মিটারের রোধ কত, সেক্ষেত্রে উত্তরটা লিখতাম আমরা ইনফিনিটি বা অসীম। 2.9-এ তড়িৎ শক্তির বাণিজ্যিক একক কি? এটাকে আমরা জানি বিওটি, এটা নামে ডাকি আমরা, বা বোর্ড অফ ট্রেড ইউনিট বা শুধু ইউনিট বা কিলোওয়াট ঘন্টা, এটাকেও লিখতে পারি, তো বিওটি লিখলেই হবে সেটা। অথবাতে একটি তড়িৎ কোষের তড়িৎচালক বল ই, কোষের ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে 1 কুলম্ব আধান নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হবে সেটাকে বলবো আমরা 1 জুল। আচ্ছা সরি, এখানে তড়িৎচালক বলটা ই আছে, তাহলে এখানে ই জুল হবে, 1 জুল হবে না। এবার তড়িৎচালক বলের সংজ্ঞা থেকে আমরা পাবো যে কোষের ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে একক আধানকে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হয় তাকেই ওই তড়িৎ কোষের তড়িৎচালক বল বলা হবে। তো এখানে তড়িৎচালক বলটা যেহেতু ই বলা আছে, তাহলে আমরা এখানে অবশ্যই ই জুল কার্য করব। অ্যান্সারটা কি হবে যে ই জুল। 10 নম্বরে নিউক্লিয়ার রিঅ্যাক্টরে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হয়? এটা হবে ইউরেনিয়াম, বা এখানে কেউ যদি সংকেত দিতে চাও তাহলে U-235 দিতে পারো। 92 এখানে নিচের দিকে পরমাণু ক্রমাঙ্ক আর ভর সংখ্যা হচ্ছে 235। তেজস্ক্রিয় সক্রিয়তার এসআই একক কি? এটা হচ্ছে বেকারেল লিখতে পারি আমরা। উত্তর লিখবো কি তাহলে বেকারেল বা বিকিউ, এটাকে বেকারেল দ্বারা প্রকাশ করা হয়। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে বলেছে, দেখো কিভাবে মেলাচ্ছি। তো প্রথমে বলা আছে একটি মুদ্রা ধাতু, মুদ্রা ধাতুর মধ্যে পড়ে হচ্ছে কপার, আর একটা হচ্ছে গোল্ড, আর একটা হচ্ছে সিলভার। এক্ষেত্রে আমরা কপারটা অ্যান্সার করছি যেহেতু কপার রয়েছে এখানে। এবার লাস্টেরটা দেখো সহজ আছে যে গ্যালভানাইজেশনে যে ধাতুর প্রলেপ দেওয়া হয়, এটা আমরা জানি জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। আর অ্যামালগামে সর্বদাই উপস্থিত থাকে কি? অ্যামালগাম মানেই সেখানে থাকবে কি পারদ, এটা আমরা জানি যে কোনো অ্যামালগাম মানেই সেখানে পারদ থাকতেই হবে। আর একটি ল্যান্থানাইড সারির, আচ্ছা ল্যান্থানাইড মৌল, এটা হচ্ছে সিরিয়াম, অপশন ডি।
চলে যাচ্ছি পরের কোশ্চেনগুলোতে। শূন্যস্থান পূরণ করো। একটি আয়নীয় যৌগের ফর্মুলা যার ক্যাটায়ন এবং অ্যানায়ন কোনোটির ক্ষেত্রেই 8টি ইলেকট্রন নেই তা হলো। তো এখানে মেনলি বলতে চেয়েছে যে অষ্টক সূত্রের ব্যতিক্রম হয় এরকম একটা আয়নীয় যৌগের নাম বলতে হবে। তো উত্তর আমরা লিখতে পারবো লিথিয়াম হাইড্রেট। এটার গঠনটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে Li plus আর H minus হয়, কিন্তু এদের কারোর বাইরে 8টা ইলেকট্রন থাকে না, এখানে দুটো করে ইলেকট্রন মানে শেষের কক্ষপথে রাখা হয়। অথবাতে সমযোজী ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণুর নাম, তো মৌলিক অণু বলেছে তাহলে আমরা অবশ্যই এটা লিখবো N2 nitrogen. কারণ কি নাইট্রোজেনটা দেখো, নাইট্রোজেনের যেহেতু 7 নম্বরে তাহলে ইলেকট্রন বিন্যাস হবে 2 আর 5। এই শেষের যে 5টা ইলেকট্রন থাকে তার মধ্যে 3টে করে ইলেকট্রন পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে এরা। এভাবে আঁকিয়ে দিচ্ছি দেখো, এই এর নিলাম একটা, তো এখানে কি হচ্ছে এর বাইরেও এই 3টে করে ইলেকট্রন পড়ে থাকছে আর এই দুটো করে ইলেকট্রনও থাকছে, আর এই তিনটের সঙ্গে এই তিনটে কি করছে একটা সমযোজী বন্ধন গঠিত করছে, সমযোজী ত্রিবন্ধন। তাহলে এই জন্য দেখো এখানে মৌলিক অণু কেন বলছি, কারণ দুটোই নাইট্রোজেন, এই দুটোই নাইট্রোজেন এবং দুটো নাইট্রোজেন কি করছে ত্রিবন্ধন গঠন করছে, এই জন্য এটাকে আমরা বলছি সমযোজী ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণু। উদাহরণ হবে কি তাহলে নাইট্রোজেন। 13 নম্বরে স্পর্শ পদ্ধতিতে ব্যবহৃত অনুঘটকের নাম লেখো। এটা হবে ভেনাডিয়াম পেন্টক্সাইড বা V2O5, vanadium pentoxide. নেক্সটে বলেছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। তো আমরা আগে বিক্রিয়াটা লিখে নিই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড যে রয়েছে AlCl3, এই AlCl3টা কিভাবে বিক্রিয়া করছে সেটা একটু দেখে নিই আমরা। তো এখানে দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর হচ্ছে অ্যামোনিয়াম, আচ্ছা অ্যামোনিয়ার যে জলীয় দ্রবণ সেটা একসঙ্গে বিক্রিয়া করে NH4Cl আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এরকম উৎপন্ন করছে। তো এখানে চেয়েছে কি আমাদের যে অধক্ষেপ পড়ে তার সংকেত, তাহলে এই সংকেতটা আমরা লিখে দিব AlOH3, এটা হচ্ছে আমাদের এই বিক্রিয়ার ক্ষেত্রে যে অধক্ষেপ পড়বে তার সংকেতটা। 15 নম্বরে দেখো বলেছে যে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে অ্যানোডে কি গ্যাস নির্গত হয়। তো এটার আমরা উত্তর লিখবো কি, এটা অ্যানোড বিক্রিয়াটা দেখলেই বোঝা যায় যে আমরা যখন অ্যানোডের বিক্রিয়াটা দেখি সেখানে থাকে 3O2- minus 6E সমান 3O, এবং এই 3O আর 3O মিলে যুক্ত হয়ে যায় 3O2, that's mean এখানে অক্সিজেন গ্যাস নির্গত হবে O2। অথবাতে শূন্যস্থান পূরণ করতে বলেছে যে NaCl এর গাঢ় জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন গ্যাস পাওয়া যায়। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি যে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোড, এবার পজিটিভ হয় অ্যানোড, পজিটিভ যদি অ্যানোড হয় তাহলে সে আকর্ষণ করবে কাকে, নিশ্চয়ই নেগেটিভকে। তাহলে NaCl করলে Na plus R Cl minus, that's mean Cl মাইনাসটাই কি হচ্ছে অ্যানোড দ্বারা আকৃষ্ট হচ্ছে, তাহলে অ্যানোডে আমরা অবশ্যই ক্লোরিন গ্যাসটাই পাবো। এক্ষেত্রে উত্তরটা কি হচ্ছে তাহলে ড্যাশ গ্যাস পাওয়া যায়, উত্তর লিখবো Cl2 বা ক্লোরিন গ্যাস পাওয়া যায়। 16 নম্বরে বলেছে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িতের প্রবাহ কোন তড়িৎদ্বারমুখী হয়।
মানে কারেন্টটা কোন দিক থেকে কোন দিকে যায় সেটাই আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে উত্তর লিখবো আমরা কি, ক্যাথোড থেকে অ্যানোডের দিকে। কোন তড়িৎদ্বারমুখী হয়? আচ্ছা, ক্যাথোড থেকে যেহেতু অ্যানোডের দিকে যায় সেক্ষেত্রে আমরা উত্তর লিখতে পারি অ্যানোডমুখী হবে। উত্তরটা লিখবো তাহলে কোন তড়িৎদ্বারমুখী হয়, এটা লিখবো অ্যানোডমুখী হয়। তারপরে নাম জানতে চেয়েছে, আইইউপিএসি নাম লেখো CH3 C CH2 আবার CH3। তো এই কার্বনের সঙ্গে দেখো এখানে একটা যেহেতু মিথাইল গ্রুপ আমাদের যুক্ত আছে, আর যদিও তোমাদের সিলেবাসে এই ডাবল বন্ড দিয়ে কোনো রকমের নামকরণ শেখানো হয় না, এখানে দিয়েছে তবু আমরা করবো তাই। তো এখানে দেখো এই যে নিচের আমাদের যে CH3টা রয়েছে এটাকে আমরা বলি মিথাইল গ্রুপ। তো এটার আগে আমরা এটা বলে দেবো মিথাইল গ্রুপ, এবং এই মিথাইল গ্রুপটা কত নম্বরে রয়েছে, যেদিক থেকে আমরা কার্বনের নামকরণ করি না কেন, এদিক থেকে যদি করি এটা 1 ভাববো, এটা 2 ভাববো, এটা 3 ভাববো, অথবা এদিক থেকে করলেও এটা 1, এটা 2 এবং এটা 3। তো নামকরণ এমনভাবে করতে হয় যাতে যেখানে কার্যকরী গ্রুপটা উপস্থিত আছে সেটা যেন কম নাম্বার পায়, বা অন্য কোনো গ্রুপ যেখানে রয়েছে সেগুলো যেন কম নাম্বার পায়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এদিক থেকে নামকরণটা করব। দেখো তাহলে এখানে 2 নাম্বার আসছে, তাহলে আমরা বলতে পারি যে 2 মিথাইল 2 মিথাইল। আর দেখো দ্বিতীয় বন্ড যেটা আছে বা ডাবল বন্ড রয়েছে সেটাকেও কিন্তু কম নাম্বার দিতে হয়, তাহলে সেটা 1 নাম্বার কার্বনের সঙ্গেই যুক্ত আছে। এই 3-এর কার্বন এই নামকরণটা আমরা করব না, কারণ এতে আমাদের যে বন্ডটা রয়েছে সেই বন্ডটাকেও কম নাম্বারিংটা দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা বলবো 2 মিথাইল, আর দ্বিবন্ধন আছে কোথায়, 1 নাম্বার কার্বনের সঙ্গে, তাহলে এটা হবে 1। আর দেখো টোটাল কার্বন কটা, 1 2 3 প্রোপ, তাহলে 2 methyl 1 propane, 2 methyl 1 propane, এটা আমরা বলতে পারি। অথবাতে বলেছে CH3 CH2OH এর একটি সমবয়ব গঠনের সংকেত লেখো। তো দেখো এটা আমরা করছি, সমবয়ব চেয়েছে, তার মানে যতগুলো কার্বন আর হাইড্রোজেন আর অক্সিজেন ছিল সবকটা সেম থাকবে, শুধুমাত্র কার্যকরী গ্রুপ বা অন্য কিছু চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যেটা লিখতে পারি যে CH3 CH3 CH2 OH, এই যে এটা রয়েছে এটাকে আমরা করব কি করে, দেখো যে একই সংকেতটা রাখবো। এখানে যে আমাদের CH3 ছিল আর CH2 ছিল, কার্বন কোনো আমাদের এখানে যে কার্বন আছে 1 2, হাইড্রোজেন আছে 3 2 5 আর একে 6, আর তাহলে আমরা এখানে করে দেবো CH3 single বন্ডে O আবার সিঙ্গেল বন্ডে CH3। দেখো মিলে গেছে। তো ইথার গ্রুপ থাকলে এটার নাম হয়ে যাবে ডাইমিথাইল ইথার, ডাইমিথাইল ইথার। তারপরে দেখো 18 নম্বরে কি বলে দিয়েছে যে ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া প্রথম ধাপে উৎপন্ন যৌগটির সংকেত লেখো। তো প্রথম ধাপে যেটা যৌগ উৎপন্ন হয় দেখিয়ে দিচ্ছি, প্রথম বিক্রিয়াটা দেখলে এখানে হয়ে যাবে আমাদের যে ক্লোরিনের সঙ্গে Cl এর সঙ্গে বিক্রিয়া করবে কে, মিথেন CH4, শুধুমাত্র একটা হাইড্রোজেনের প্রতিস্থাপন ঘটবে এখানে, তাহলে উৎপন্ন হবে CH3 সঙ্গে Cl।
CH3Cl, এটাই আমাদের অ্যান্সার হয়েছে। সঙ্গে HCl উৎপন্ন হয়। তাহলে আমাদেরকে বলে দিয়েছে যে প্রথম ধাপে উৎপন্ন যৌগটির সংকেত লেখো, তাহলে সংকেত হচ্ছে CH3Cl, এটা নামও লিখতে পারো তোমরা মিথাইল ক্লোরাইড। এই ছিল আমাদের গ্রুপ বি এবং গ্রুপ সি, গ্রুপ এ এবং গ্রুপ বি। তো গ্রুপ সি থেকে দেখো আমাদের অঙ্ক থাকে কিছু, মানে ম্যাথামেটিক্যাল কিছু প্রবলেম থাকে, শুধু সেগুলোই করবো, এবং গ্রুপ ডি এর। চলো আমরা এবার গ্রুপ সি এবং গ্রুপ ডিটা করে নিই। তো দেখো গ্রুপ সিতে আমাদের 3.2-তে যে প্রথম অঙ্কটা রয়েছে, যে উষ্ণতায় 28 গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন 2.56 ATM চাপে 10 লিটার হবে, সেই উষ্ণতাটি নির্ণয় করো। তো কি কি দেওয়া আছে আমরা দেখে নিচ্ছি আগে। এখানে W দেওয়া আছে, মানে ওজনটা দেওয়া আছে 28 গ্রাম। নেক্সট দেওয়া আছে চাপ প্রেশার, এটা দেওয়া আছে 2.56 ATM। তারপরে দেখো আয়তন দেওয়া রয়েছে V 10 litre. তো এখানে আমরা আদর্শ গ্যাসের সমীকরণ অ্যাপ্লাই করব যে PV সমান W by M RT। উপরের সব কটার মানে আমরা জানি, তো এম এর মানটা আর আর এর মানটা লেখা হয়নি। এম এর মান হচ্ছে মোলার ভর, দেখো নাইট্রোজেন বলেছে N2, N2 মানে অ্যাকচুয়ালি 28 গ্রামই হবে এটা। তো অ্যাকচুয়ালি এখানে আমরা এম এর মানটা লিখবো 28 গ্রাম পার মোল, আর সঙ্গে আর এর মান, এটা কনস্ট্যান্ট ভ্যালু মনে রাখতে হয়, সেটা হচ্ছে 0.082 litre atmosphere mole inverse kelvin inverse. পুরো ইউনিটটা লিখলাম না। আচ্ছা, তো এখান থেকে আমাদের বের করতে হবে টেম্পারেচারটা টি কত, তাহলে টি সমান আসবে PVM by WR, সমানগুলো বসিয়ে দেবো। দেখো পি এর মান আছে 2.56 ইন্টু ভি এর মান আছে 10 লিটার ইন্টু এম এর মান হচ্ছে 28 ডিভাইডেড বাই ডাব্লুর মানও দেওয়া আছে, দেখো 28 গ্রামই রয়েছে, এবং আর এর মান হচ্ছে 0.082। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে দেখো, তো এটা ক্যালকুলেশন করলে দেখবে আসবে 312 মতো, 312 কেলভিন। তো এটা উত্তর হয়ে যাচ্ছে। চলে যাচ্ছি পরের অঙ্কতে। দেখো 3.3-তে রয়েছে যে একটি 5 সেন্টিমিটার দীর্ঘ বস্তু উত্তল লেন্সের সম্মুখে রাখা হলো, 25 সেন্টিমিটার দীর্ঘ একটি প্রতিবিম্ব লেন্স থেকে 100 সেন্টিমিটার দূরে অবস্থিত, এটি পর্দার উপরে গঠিত হলো, লেন্সটির ফোকাস দূরত্ব নির্ণয় করো। তো এখানে কি কি দেওয়া আছে সেগুলো আমরা টুকে নিচ্ছি। গিভেন যেগুলো আছে, যে অবজেক্ট দেওয়া আছে 5 সেন্টিমিটার, তারপরে দেখো বলেছে 25 সেন্টিমিটার দীর্ঘ একটি প্রতিবিম্ব 100 সেন্টিমিটার দূরে অবস্থিত একটি পর্দায় গঠিত হয়েছে, তার মানে সাইজ অফ ইমেজ যেটা, যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে সেটার উচ্চতা দেওয়া আছে 25 সেন্টিমিটার। সঙ্গে আরও ডেটা দেওয়া আছে যে ইউ কত, সরি you দেওয়া নেই, ভি দেওয়া আছে, প্রতিবিম্ব দূরত্ব যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করছি সেটা হচ্ছে 100 সেন্টিমিটার। তো আমরা এখান থেকে আগে বস্তু দূরত্বটা বের করে নেব যে বস্তুটা অ্যাকচুয়ালি কত দূরে ছিল, মানে you is equal to কত সেটা বের করব। তো এখান থেকে বিবর্ধনের রুলস অনুযায়ী আমরা বলতে পারি যে এম সমান হচ্ছে V by U is equal to I by O।
এখান থেকে ইউ এর ভ্যালুটা বের করে নাও, তাহলে ইউ সমান আসছে VO by I equal to দিয়ে ভি এর মানটা দেখো আছে 100 সেন্টিমিটার, তাহলে 100 ইন্টু অবজেক্টের মান হচ্ছে 5 ডিভাইডেড বাই I এর মান হচ্ছে 25, তাহলে 4 25 100, 4, তাহলে আমরা বলতে পারি যে u is equal to 20 centimetre. তাহলে বস্তুটা রয়েছে কত দূরে? 20 সেন্টিমিটারে। তো ফোকাস দূরত্ব যেহেতু বের করতে বলেছে, তাহলে আমরা এখানে দর্পণের সমীকরণ বা লেন্সের সমীকরণে বসাবো, সেটা হচ্ছে 1 by V plus 1 by U is equal to হচ্ছে 1 বাই এফ, যেখানে এফটা আমাদের ফোকাস দৈর্ঘ্য। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে যদি এফ বের করতে চাই, এফ সমান চলে আসে UV by U plus V, সব মানগুলো বসিয়ে দেবো, দেখো উত্তর বেরিয়ে যাবে। ইউ এর মান আছে 20 ইন্টু ভি এর মান আছে 100 ডিভাইডেড বাই you এর মান বের করেছি 20 প্লাস হচ্ছে ভি এর মান 100। তো ক্যালকুলেশন করলে এটা আমাদের আসছে 20 গুণ 100 বাই 120, কাটাকাটি করলে উত্তর কত হচ্ছে দেখো, তাহলে এটার উত্তর আসছে কত? 50 বাই 3 সেন্টিমিটার। এটা উত্তর লিখে দেবে তোমরা, 50 বাই 3 সেমি। তার আগে দেখো আমাদের একটা অঙ্ক বাদ চলে গেছে, যেটা 3.2 এর অথবাতে ছিল, সে অঙ্কটা বাদ চলে গেছে, যে একটি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 90 সেন্টিমিটার এইচজি চাপে আয়তন 500 সেন্টিমিটার কিউব হলে ওই উষ্ণতায় এবং 60 সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে। তো আমরা এবার এই 3.2 এর অথবার অঙ্কটা করছি। তো দেখো 3.2 এর অথবাতে প্রথমে আমাদের দেওয়া রয়েছে একটা প্রেশার দেওয়া রয়েছে P1, এটার ভ্যালু বলা আছে 90 সেন্টিমিটার এইচজি, 90 সেন্টিমিটার এইচজি। আর কি বলা আছে দেখো, আয়তন V1 is equal to আছে 500 সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব। আর কি বলা আছে, বলেছে ওই উষ্ণতায় এবং 60 সেন্টিমিটার এইচজি চাপে, মানে P2 বলা আছে 60 সেন্টিমিটার এইচজি। বলেছে কি গ্যাসটির আয়তন কত হবে, মানে V2 বের করতে হবে, V2 is equal to কত। তো এখানে আমরা যেটা বয়েলের সূত্র সেটা অ্যাপ্লাই করব, যে P1 V1 is equal to P2 V2। তাহলে এখান থেকে V2-র মানটা বের করবো কি করে, V2 is equal to P1 V1 by P2। তাহলে P1 এর মান কত আছে 90, 90 ইন্টু V1 এর মান 500 ডিভাইডেড বাই P2 বসাবো, P2-র ভ্যালুটা কত আছে 60। তাহলে এই 60-এর শূন্য কাটলাম, 6 দিয়ে 90কে কাটলে 15, 5 15 75, মানে 750। তাহলে আয়তনটা কত হয়ে গেল 750 সেন্টিমিটার কিউব। এরপরে দেখো গ্রুপ ডিতে 4.2-তে যেটা প্রথম অঙ্ক রয়েছে, যে একটি বেলুনে 950 মিলিমিটার পারদ চাপে 0.8 লিটার বাতাস ভরা আছে, যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে 76 সেন্টিমিটার পারদে আনা যায় তবে ওই বাতাসের আয়তন কত হবে? তো এখানে মেইনলি যেগুলো দেওয়া আছে সেগুলোকে টুকে নিচ্ছি। এখানে P1 যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 950 মিলিমিটার Hg। এরপরে দেওয়া আছে V1 যেটা হচ্ছে 0.8 লিটার। আর পরে দেখো উষ্ণতাটাকে সমান রেখেছে, উষ্ণতাটা স্থির রয়েছে, তার মানে অবশ্যই বয়লের সূত্রটাই আবার অ্যাপ্লাই করব। সঙ্গে দেখো P2 দেওয়া রয়েছে 76 সেন্টিমিটার। তো উপরেরটার যেহেতু আমরা মিলিমিটারে করেছি তাহলে এই সেন্টিমিটারটাকেও আমরা মিলিমিটারে কনভার্ট করে নেব। তো 76 সেন্টিমিটার 10 দিয়ে মাল্টিপ্লাই করলে হবে 760 মিলিমিটার। তাহলে এখানেও আমরা কি করব, বয়লের সূত্র অ্যাপ্লাই করব যে P1 V1 is equal to P2 V2। এখান থেকে V2-র মানটা বের করে নিচ্ছি, আসছে কত মানগুলো বসালে 950 গুণ 0.8 ছিল সেটা 8/10 করে দিচ্ছি, নিচে 10 ইন্টু 760, কাটাকাটি করো দেখো সব কেটে যাবে। এখানে 4 দিয়ে করলে 4 দুগুণে 8, এটা 19, 5 19 95, মানে 10/10 is equal to 1। তাহলে উত্তরটা হয়ে যাবে কত, 1 লিটার। চাপ কমিয়ে যদি 76 সেন্টিমিটার আনা হয় তাহলে আয়তনটা হবে 1 লিটার। দেখো পরে যেটা বলেছে অঙ্ক, বলেছে 9.6 গ্রাম O2 প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন এবং এই বিক্রিয়ায় কত গ্রাম KCl উৎপন্ন হয়। তো সেক্ষেত্রে আমরা আগে সমীকরণটা দেখে নেব যে সমীকরণটা কি রয়েছে আমাদের। সমীকরণটা হবে দেখো KClO3, এই পটাশিয়াম ক্লোরাইডকে যদি উত্তপ্ত করা হয় তাহলে কিন্তু এখান থেকে মানে এটা বিয়োজন বিক্রিয়া এবং এই বিয়োজন বিক্রিয়ার ফলেই KCl উৎপন্ন হবে এবং সঙ্গে উৎপন্ন হবে অক্সিজেন গ্যাস। তো সমতা বিধান যদি করে দেই আমরা তাহলে হবে 2 KCl is equal to এখানেও হবে 2 প্লাস হবে 3। তো আমরা এই KClO3 এর ভরটা বের করে নিচ্ছি, 2 ইন্টু দেখো K এর মান দেওয়া আছে বলে দিয়েছে 39, ক্লোরিনের মান দেওয়া আছে 35.5 এবং অক্সিজেন আমরা জানি 16 করে, এবং তিনটে অক্সিজেন মানে 3 16 48। তো এটা টোটালি কত আসছে তাহলে 245 গ্রাম। তো কি বলেছে দেখো যে কত গ্রাম KClO3 প্রয়োজন এবং এটা বলেছে 9.6। তাহলে প্রথম পার্টটা এখান থেকে বেরোবে, কিন্তু তারপরে দেখো যে বিক্রিয়ায় কত গ্রাম KCl উৎপন্ন হয়, তাহলে আমরা এই KCl এর ভরটাও বের করে রেখে দিচ্ছি, 2 ইন্টু K এর মান 39 আর Cl মানে হচ্ছে 35.5। তাহলে এটা টোটাল কত আসছে দেখো, এটা চলে আসবে 149, 149 গ্রাম। এবার আমরা পার্ট অনুযায়ী প্রথম পার্টের অ্যান্সারটা আগে করার চেষ্টা করবো। দেখো বলেছে যে 9.6 গ্রাম O2 প্রস্তুত করতে, আচ্ছা O2টাও আমাদেরকে বের করে রাখতে হতো এখানে। তো O2 এখানে কতগুলো উৎপন্ন হয়েছে দেখো 3 O2 দেওয়া আছে, একটা অক্সিজেন 16, তাহলে দুটো অক্সিজেন হচ্ছে 32, তাহলে 32 ইন্টু 3 মানে 96 গ্রাম। এবার এখান থেকে আমাদের ফার্স্ট পার্টের অ্যান্সারটা আসবে যে 96 গ্রাম O2 উৎপন্ন করতে KClO3 লাগে 245 গ্রাম।
তাহলে 1 গ্রামে কত লাগবে সেটা আমরা বের করে নিতে পারবো। এটা হবে 245 বাই 96, আর কোশ্চেনে আমাদের গিভেন আছে 9.6 গ্রাম। তাহলে সেক্ষেত্রে কথা হচ্ছে দেখো 9.6 গ্রাম O2 উৎপন্ন করতে যেটা লাগবে সেটা হচ্ছে 245 বাই 96 গুণ করব 9.6, 9.6 মানে নিচে 10 করে দিয়ে 96টা কেটে দিতে পারি, তার মানে 24.5 গ্রাম, 24.5 গ্রাম। এটা ফার্স্ট পার্টের অ্যান্সার। এবং বলে দিয়েছে দ্বিতীয় পার্টটাতে যে কত গ্রাম KCl উৎপন্ন হবে, বলেছে এই বিক্রিয়া কত KCl উৎপন্ন হবে। তো টোটাল বিক্রিয়াতে KClটা আমরা বের করে রেখেছি 149 গ্রাম। তো এখানে নতুন করে করার প্রয়োজন পড়বেই না, আমরা একবারে উত্তর দিতে পারি যে 149 গ্রাম উৎপন্ন হবে যদি 245 গ্রাম KClO3 থাকে। কিন্তু এই বিক্রিয়াটাতে আমাদের KClO3 লেগেছে কতগুলো, 24.5 গ্রাম। তাহলে এটা আমরা উল্টো করে লিখতে পারি যে 245 গ্রাম, দ্বিতীয় পার্টের অ্যান্সার হচ্ছে যে 245 গ্রাম KClO3 থেকে KCl উৎপন্ন হচ্ছে কতগুলো, দেখো KCl উৎপন্ন হবে 149, তাই না, 149 গ্রাম। তাহলে একে কত, একে আমরা খুব সহজে বের করতে পারবো 149 বাই 245, আর আমাদের আছে 24.5, তাহলে 24.5 গ্রামে উৎপন্ন হবে কত, 149 বাই 245 ইন্টু উপরেও 245 করে নিচে 10 করে দিলাম, তাহলে 245 245 কাটলাম, নিচে 10 আছে মানে 14.9 গ্রাম। এই দুটো অ্যান্সার হয়ে গেল। তো এই ছিল তোমাদের 1 নম্বর স্কুলের যে শর্ট কোশ্চেনগুলো গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি ডি থেকে শুধু ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো। তো আজকের ভিডিওটা এখানেই থাকছে, পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি পাবে। এর পরের স্কুলগুলো বা ম্যাথামেটিক্সের স্কুলগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো।